মাত্র একটি ডিম দিয়ে যে এত সুস্বাদু বিস্কিট হয় সেটা আপনারা বাসায় ট্রাই না করলেই বুঝতেই পারবেন না। আমি যেই রেসিপিটা দিয়েছি এটা যদি মেজারমেন্টটা ঠিক রাখেন, বিস্কিট হবে দোকানে যে কোনো বিস্কিট থেকে অনেক বেশি সুস্বাদু এবং পারফেক্ট। প্রথমেই আমরা উপরের যে লেবুর উপরে যে সবুজ অংশটা আছে সেই খোসাটা নিয়ে নিয়েছি, কোনোভাবেই সাদা অংশটা নেওয়া যাবে না। আর একটি সাধারণ রুম টেম্পারেচারে রাখা একটি ডিম দিয়েছি আর 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। পরিমাণটা খুব ভালো করে শুনবেন, তাহলে পারফেক্ট বিস্কিট তৈরি করতে পারবেন। দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। এখন এই যে চিনি এবং ডিম খুব ভালো করে বিট করতে করতে চিনিটাকে পুরোপুরি গলিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালো করে গলাতে হবে, এটা আপনাদের অবশ্যই মেক শিওর করতে হবে। তো আমাদের চিনিটা কিন্তু অলমোস্ট গলে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সাধারণ একদম সয়াবিন তেল, যেটা সবার বাসাতেই আছে, এখানে দিয়ে দিব। তবে আপনারা যদি চান এখানে বাটার ইউজ করতে পারেন। তো অবশ্যই এখানে আমি তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন। তো এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন যখন এরকম একটি টেক্সচার চলে আসবে, এর মধ্যে আমরা দিয়ে দিব আটা। তো আটা বা ময়দা যে কোনো একটা আপনারা চুজ করবেন। যদি আটা দেন তাহলে আটা দিবেন, অথবা ময়দা চাইলে ময়দা দিতে পারেন। আর এখন আমরা এর মধ্যে 1 চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং সোডা। দেওয়ার পর আরও 1 কাপ পরিমাণ এখানে আটা দিয়েছি। টোটাল আমার এখানে 2.5 কাপ পরিমাণ আটা লাগবে এবং স্বাদ মতো লবণ লাগবে। দেওয়ার পর ভালো করে মিক্স করতে হবে। যখন এটা এরকম শক্ত শক্ত ডো হয়ে আসবে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখনও কিন্তু এটা পুরোপুরি শক্ত হয়নি, বেশটা নরম আছে, বেশ অনেকটাই নরম আছে। তো এখন আমরা এইখানে আরও হাফ কাপ পরিমাণ এখানে আটা দিয়েছি। টোটাল আমার 2.5 কাপ পরিমাণ আটা লেগেছে এখানে। আপনাদের কম বেশি লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু অল্প অল্প করে দিয়ে দেখে নেবেন। আর এখন আমরা এটা হাত দিয়ে খুব ভালো করে ময়ান করে নিয়েছি। নেয়ার পর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব, মানে একদম যতটুকু আপনারা সাইজ চান যে আপনাদের বিস্কিটটা যে কোনো শেপে কিন্তু তৈরি করতে পারেন। তবে আমি এখানে নিয়েছি হচ্ছে একদম ছোট সাইজ করব না, আবার খুব বড় সাইজও করব না, মিডিয়াম সাইজটা করে নিচ্ছি। তবে এটা যখন আপনারা এটা ভেজে নেবেন তখন কিন্তু এটা সাইজ আরও একটু বেড়ে যাবে, সেটা মাথায় রেখে সাইজটা করলে ভালো হয়। তো এখন একটি চামচের সাহায্যে চামচের ঠিক উল্টো সাইড দিয়ে একটু হালকা করে দাগ কেটে নিচ্ছি। আর এই বিস্কিটটা তৈরি করার সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে। এটা আগে তৈরি করে রেখে দিলে কিন্তু উপরে ডিজাইনটা আর থাকবে না। সেক্ষেত্রে এখানে আমরা সাথে সাথে তৈরি করে করে দিয়ে দিব। আর এখানে ডুবো তেলে ভাজতে হবে। খুব বেশি উত্তপ্ত গরম যে তেল সেরকম না, একদম হালকা তাপমাত্রার যে তেলটা থাকবে এবং চুলার ফ্লেমটাও লো ফ্লেমে দিয়ে এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নিতে হবে। যদি চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে প্রথমেই তেলটা উত্তপ্ত করে নেওয়া হয় তাহলে কিন্তু এই যে বিস্কিটগুলো ভিতরটা কাঁচা রয়ে যাবে, উপরটা পুড়ে যাবে। তো সেটা করা যাবে না। এক পাশ যখন হয়ে যাবে তখন এটা খুব ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই মুহূর্তে কিন্তু এই যে বিস্কিটগুলো একটু নরম থাকে, তো সেক্ষেত্রে আলতো হাতে দিব। আর আমি আপনাদেরকে চুলার আঁচটাও দেখিয়ে দিয়েছি। তো আমাদের দুই পাশ কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। মানে এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে জানাতে ভুল করবেন না। ভালো থাকবেন সবাই।